সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা দেখছো Biswas Tutorial YouTube channel, আর আমি কেবি স্যার বাংলা ব্যাকরণের এই ক্লাসে বাগধারার দশম পর্ব নিয়ে হাজির হয়েছি। চলো দেখে নিই দশম পর্বের আলোচনাটি। প্রতিটি পর্বে তোমরা জানো যে আমি 25টি করে বাগধারা দিয়ে থাকি। তো আজকে দশম পর্বে 226 নম্বর থেকে শুরু হয়েছে। অজগর বৃত্তি মানে আলসেমি, অন্তর টিপুনি গোপন ব্যথা, অর্ধচন্দ্র গলা ধাক্কা দেওয়া, অষ্টরম্ভা ফাঁকি বা শূন্য, 18 আনা বাড়াবাড়ি, আকাশ পাতাল প্রচুর ব্যবধান, আষাঢ়ে গল্প উদ্ভট গল্পও হতে পারে আবার উদ্ভট কল্পকাহিনীও হতে পারে, আস্তাকুঁড়ের পাতা অবহেলিত ব্যক্তি, ইঁদুর কপালে মন্দভাগ্য, কলির সন্ধ্যা দুঃখের শুরু, কলকে পাওয়া পাত্তা পাওয়া, কান পাতলা অতি বিশ্বাসী, কাক নিদ্রা সতর্ক নিদ্রা, কাকভূষণ্ডী দীর্ঘায়ু ব্যক্তি, ক্যাবলা হাকিম অনভিজ্ঞ, খণ্ডপ্রলয় ভীষণ ব্যাপার, গুড়ে বালি আশায় নৈরাশ্য, গৌরচন্দ্রিকা ভূমিকা, গোপ খেজুরে অত্যন্ত অলস, গাছ পাথর হিসাব নিকাশ, গোকুলের ষাঁড় স্বেচ্ছাচারী, গৌরীদান বাল্যবিবাহ, ঘাটের মরা অতি বৃদ্ধ, চাঁদের হাট জ্ঞানীগুণীর সমাবেশ, চর্বিত চর্বণ পুনরাবৃত্তি। তাহলে বন্ধুরা 10টি পর্বে আমি মোট বাগধারা 250টি আলোচনা করে দিয়েছি। এগুলি আশা করছি তোমরা 100% কমন পাবে। আর আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আর আমার চ্যানেলের প্লেলিস্টে চলে যাও, ওখানে একটি ফোল্ডারের মধ্যে তোমাদের সমস্ত দরকারি ব্যাকরণগুলি পেয়ে যাবে।